হ্যালো বন্ধুরা, এটা আমার হাইব্রিড জবা। দেখো শীতকালেও কত সুন্দর ফ্লাওয়ারিং করছে। হাইব্রিডের জবা গাছ আমি কীভাবে পরিচর্যা করি আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই গাছটার বয়স হচ্ছে 1 বছরের বেশি। হাইব্রিডের প্রত্যেকটা জবা গাছে নেট পট থাকে। আমি নেট পটগুলো একবারে ফেলে না দিয়ে কাঁচি দিয়ে উপর দিকে নেটের গাঁটগুলো আস্তে আস্তে কেটে দিয়ে এতে গাছ ভালো থাকে, নেট থেকে কোনো সমস্যা হয় না। আর জবা গাছ, হাইব্রিডের জবা গাছ করে একটা জিনিস আমি বুঝে গেছি, এর শিকড়গুলো খুব সেন্সিটিভ হয়, তাই মাসে একবার করে হিউমিক অ্যাসিড দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর জবা গাছে নিয়মিত মাসে একবার বা দুবার এপসম সল্ট ও পটাশিয়াম খুব ভালো কাজ করে। লাল পটাশ, সাদা পটাশ, যে কোনো পটাশই দেওয়া যেতে পারে। আর পটাশের পরিবর্তে আমাদের প্রত্যেকের বাড়িতে পেঁয়াজ রসুন হয়, পেঁয়াজ রসুনের খোসা ভেজানো জলও দেওয়া যেতে পারে। রসুনের জল দিলে গাছে পোকামাকড়ের আক্রমণ কম হবে, আর পেঁয়াজের খোসাতে আমরা ফুল পাবো। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করে পাশে থেকো। Thank you.